ফাইনালি আমার ডেলিভারি ডেটটা ডাক্তার বলেই দিল। আর এদিকে সব গোছানো হচ্ছে, কারণ নার্সিংহোমে যেতে হবে, ব্যাগ গোছানো হচ্ছে।
বলছি স্যার, তাহলে সে ডেট কি ফিক্সড হলো স্যার?
তোমরা সবাই বলেছিলে যে আমার বাচ্চার ডেলিভারি ডেট কবে, তো সেটা জানার জন্যই আজ গেছিলাম ডাক্তারখানায়। তো ডাক্তার আমাকে চেক আপ করলো আর বললো যে বেশি দেরি করে লাভ নেই, যে খুব তাড়াতাড়ি আমার ডেলিভারি ডেটটা দিয়ে দিল। তো আমি ভাবিনি এত তাড়াতাড়ি আমার ডেলিভারি ডেটটা দেবে, আমি ভেবেছি এখনও অনেক দেরি আছে, কিন্তু ডাক্তার বললো আর দেরি করে লাভ নেই, দেরি করে লাভ নেই। তাই বাড়ি গিয়েই বলেছে ডাক্তার ফোন করতে। তো বাড়ি এসে আমার তো খুব টেনশান হচ্ছিল যে ডাক্তার কখন বলে, কী বলে না বলে, এই জন্য। আমার মা বলছিল কোনো টেনশান করে লাভ নেই। তো আমার হাত পা চলছিল না, মাই আমাকে স্নান করিয়ে দিল, মাথা ঘষে দিল আর বলছে কোনো টেনশান করবি না, আমি তো আছি, আমি তোর পাশে সবসময় আছি, কিসের টেনশান। কিন্তু যতই যা হোক, আমাকে যে যা বোঝাক, আমার মনটা তো ভালো লাগছে না। ঠাকুরকে ডাকছি, ভগবান সব যেন ভালো মতন হয়, তুমি দেখো। তো ভগবানই আছে আমার পাশে, এটুকুনি জানি।
করছি, দাঁড়াও ফোন করছি, কি বলে কি জানি। বলছি স্যার, তাহলে সে ডেট কি ফিক্সড হলো স্যার?
হ্যাঁ, ডেট ফিক্স আছে, আপনাকে বলে দিয়েছি তো, কালকে নিয়ে আসুন।
ও, কোথায় যেতে হবে?
নদিয়া নার্সিং হোমে।
ওটা কৃষ্ণনগর তাই তো?
হ্যাঁ, কৃষ্ণনগর।
ও আচ্ছা স্যার, তাহলে সে আমাদের একটু দেখবেন, হ্যাঁ, একটু পরিষেবাটা যাতে একটু ভালো পাই, আর হচ্ছে আমরা গরিব মানুষ, সে বুঝে আমাদের একটু ইসে করবেন, হ্যাঁ স্যার।
কোনো অসুবিধা নেই, আপনি নিয়ে আসুন, আপনাকে বেস্ট ফেসিলিটি প্রোভাইড করা হবে, ঠিক আছে?
আচ্ছা, তাহলে কালকে কখন কখন যাবো স্যার?
আপনাদের সময় যেভাবে সুবিধা সেভাবে আসেন, সকালের দিকে চলে আসুন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্যার।
ঠিক আছে,
হ্যাঁ, অসুবিধা হলে ফোন করবো, হ্যাঁ স্যার। আচ্ছা ঠিক আছে, কালকে সব গুছাও, গুছাই নাও এখন।
কোনো মন খারাপ নাই, কালকে ভালো মতন সবাই যাবে, সবাই দেখবে, কিচ্ছু চিন্তা করবি না, আমি তো আছি, চিন্তা করিস কেন? মা পাশে থাকলে আর কিছু দরকার হয় না, বুঝেছিস? ঠিক আছে না, তাহলে কালকে বলে দিয়েছে ফাইনাল,
একদম ফাইনাল।
ভয় লাগতেছে।
কিসের ভয়? সবাই তোকে আশীর্বাদ করবে, সবাইকে বলে দে যেন তোমরা সবাই আশীর্বাদ করো আর তোমরা দেখো। যাই হোক, উপরওয়ালা ভগবান আছে, সব হবে, তুই চিন্তা করিস না। তাহলে তো সব গুটাতে হয় জামা কাপড়, তাহলে কি করবো?
গুটানো শুরু করো এখন থেকে, গুটানো রাখো।
কালকে তাহলে ফাইনাল।
হ্যাঁ, হাতে কত কত 2-4 ঘন্টা গেলেই তো সন্ধ্যা রাত হয়ে গেল, ব্যাস ঘুমালে সকাল। তাহলে এগুলো গুটায় না, তাড়াহুড়া যাতে না করে।
তাহলে আজকে গুটিয়ে ফেলি সব ব্যাগ ট্যাগ। হ্যাঁ, তাহলে গুটিয়ে ফেলি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি জামা কাপড়গুলো ভাঁজ করবো।
গাড়ি আর গাড়ি কি সে অ্যাম্বুলেন্সে যাবে না ওই সে?
ওইগুলো কিছু আছে সেটা আমি খেলাম।
আরে কি পাগল, ও কি ভয় পাচ্ছে? হ্যাঁ, এরকম ভয় পেলে হবে? এগুলো তো করতে হবে, সবাই হয়, মা সবাই হয়, মা বেবির জন্য মারা একটু কষ্ট ভোগ করতে হয়, ওইটুকু কষ্ট না পেলে মনে আনন্দ আসে না, বুঝেছিস? ভয় পেলে হবে না। আছি তো, সবাই আছি, উপরবেলা ভগবান আছে, ভগবান সঙ্গে আছে, ভগবানের সবসময় নাম দাম করবি, ভগবানকে করবি, সবাই তিনিই সব পার করে দেবে, কোনো অসুবিধা নেই, সবাই করে।
আর হচ্ছে সে প্রাইভেট গাড়ি করি একটা, ওই অ্যাম্বুলেন্সে গেলে শরীরটা বেশি খারাপ লাগবে।
আচ্ছা তাহলে তুমি এমনি প্রাইভেট গাড়ি করো, কালকে আমাদের দিয়ে আসবে, আর যা হয় কালকে সবাই জানতে পারবে। আশীর্বাদ করো তোমরা সবাই। হ্যাঁ, জয়ন্তী কি হতে চলেছে তোমরা সবাই আশীর্বাদ করো। দেখো কালকে ওর ভর্তির ডেট, কালকে এই যে ফাইনাল হয়ে গেল এখন মোবাইলে, কালকে ওকে ভর্তি করব, তারপরে যা হবে পরে দেখবা তোমরা।
আর এদিকে আমার বরের তো আনন্দে কি কি লাগবে শুধু বলছে, কি লাগবে কি লাগবে বলো, আমি নিয়ে আসি নিয়ে আসি। তো আমার জন্য দেখো বলেছে হাউস কোট নিয়ে আসতে, তাই হাউস কোট নাইটি নিয়ে এসছে। দু একটা জামা কাপড় যেগুলো যেগুলো লাগে মা বললো, নাইটি কাপড় সুতির কাপড়, সেগুলো মা আর আমি মিলে দুজনে মিলে ব্যাগ গোছালাম, কারণ কালকেই যেতে হবে, টাইম নেই হাতে, তাই হচ্ছে দুজনে মিলে গোছালাম। আমার বরের তো খুব আনন্দ, কিন্তু আমার ভীষণ টেনশান হচ্ছে। আমার জীবনে এই প্রথম মানে মা হতে চলেছি। একদিকে আনন্দ যে বেবিটা কখন দেখবো কখন দেখবো, আর একদিকে কিন্তু আমার খুব টেনশান, খুব ভয় হচ্ছে। আর আমি বলছি আমার কি হবে আমার কি হবে, মা বলছে তুই ওসব কোনো কিছু ভাবিস না, এরকম হাজারো হাজারো হচ্ছে, কোনো টেনশান নেই, আমি তো আছি, তো আমি থাকতে তোর টেনশান কিসের। বড় সেই কথা বলছে, কিন্তু আমার বড় মনে মনে না বড়রও খুব টেনশান হচ্ছে। তো আমাদের এদিকে ব্যাগ ট্যাগ গোছানো হয়ে গেছে, আর এদিকে আমার দিদি এসে আবার আমাকে বলছে যে বোন তুই কোনো টেনশান করিস না, দেখ দুজনেই একই রকম, কিন্তু আমি তো যেতে পারবো না, তাই তুই তোর যখন মনা দেখবি না তখন তোর সব টেনশান আর কষ্ট ভুলে যাবি।